বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ভারতের সঙ্গে চলমান বড় প্রকল্প নিয়ে কোনো সংকট নেই, কোনো প্রকল্পের কাজ স্থগিত হয়নি। মঙ্গলবার সচিবালয়ে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর ডক্টর সালেহউদ্দিন আহমেদ একথা বলেন। বিস্তারিত আমাদের প্রতিনিধি নাজমুল হুদার প্রতিবেদনে।
ভারতের সঙ্গে চলমান বড় প্রকল্প নিয়ে কোনো সংকট নেই বলে মন্তব্য করেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অন্যদিকে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা জানিয়েছেন, কোনো প্রকল্পের কাজ স্থগিত হয়নি, ঠিকাদার দ্রুতই কাজে ফিরে আসবেন। মঙ্গলবার 10 সেপ্টেম্বর সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তারা এমন কথা বলেন। এ সময় উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, ভারত সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী, সম্পর্ক দীর্ঘদিনের। অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয়সহ প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। চলমান প্রকল্প নিয়ে কোনো সংকট নেই। বিজ্ঞান প্রযুক্তি সহ আরও বড় প্রকল্পে তারা আগ্রহ দেখিয়েছে। বাংলাদেশ বিনিয়োগের জন্য ভালো জায়গা উল্লেখ করে উপদেষ্টা বলেন, ভারতকে আরও বিনিয়োগে আহ্বান জানানো হয়েছে। দুদেশ একসঙ্গে আগের মতোই কাজ করছে বলে জানিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেন, ভারতের সঙ্গে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি। বিজ্ঞান প্রযুক্তি সহ বেশ কিছু বড় প্রকল্পে কাজ করা নিয়ে আলোচনা হয়েছে। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরে আসবে ও কাজ শুরু হবে। ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড় করার বিষয়েও সমস্যা নেই উল্লেখ করে তিনি বলেন, আগের মতোই এই সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে ভারত।